আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং MD Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জানবো আমন ধানের জাত পরিচিতি। আজকে আমরা এই তৃতীয় পর্বে জানবো আমন ধানের উচ্চ ফলনশীল আরেকটি ধানের জাত নিয়ে, সেটি হচ্ছে আমন ধানের উচ্চ ফলনশীল বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি থেকে উদ্ভাবিত ব্রি ধান ১০৩। এই ব্রি ধান ১০৩ কেন চাষ করব, এটার কিছু বৈশিষ্ট্য আছে সেগুলো জানবো এবং এটা চাষ করলে সুবিধা অসুবিধা এই বিষয়ে কিছু টুকিটাকি বিষয় নিয়ে জানার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমন মৌসুমে বাংলাদেশে চাষ করার জন্য বাংলাদেশে উদ্ভাবিত ৪১টি ধানের জাত আছে, তার মধ্যে ৩৯টি ইনব্রিড এবং ২টি হাইব্রিড। এর মধ্যে কিন্তু ব্রি ধান ১০৩ এটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় নতুন জাতের একটি ধান। গত কয়েকটা বছর হচ্ছে এটা সাড়া জাগিয়েছে কৃষকের মাঝে। তবে এটার কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আমরা জানবো। সেটি হচ্ছে এটার জীবনকাল মাত্র ১৩০ দিন। যে অন্যান্য আমন ধানের জাতে কিন্তু জীবনকালটা অনেক বেশি থাকে, যেমন স্বর্ণা 5 বা ব্রি ধান ৪৯-এর যে চাষগুলো আমরা করে থাকি এগুলোর জীবনকাল প্রায় ১৪৫ দিনের মতো লেগে যায়, কিন্তু এটা ১৩০ দিন, অর্থাৎ ওগুলো ধানের চেয়ে ১৩০ দিন হয়, অর্থাৎ ১০ থেকে ১৫ দিন আগাম। অর্থাৎ এটা চাষ করে আমরা কিন্তু সহজে আমন ধান কর্তনের পর রবি শস্য চাষ করি বিভিন্ন অঞ্চলে, আলু, সরিষা, ভুট্টা, পেঁয়াজ, রসুন ইত্যাদি যে ফসলগুলো চাষ করি, এটা আমাদের ১০ থেকে ১৫ দিন আগাম আমরা চাষ করতে পারবো। আগাম চাষ করলে দামটা বেশি পাওয়া যায়, প্লাস হচ্ছে আগাম চাষ করলে আমাদের একটা ভালো লাভের আশা করা যায়, বা আগাম আমাদের চাষ করলে একটা সুবিধা হয় এবং পরবর্তীতে বোরো সিজনটা আসতেছে সেটাও কিন্তু আগাম হয়ে যায়। তো অবশ্যই কিন্তু চাইলে আপনারা এই জীবনকাল কমের জন্য কিন্তু আপনারা চাষ করতে পারবেন। আচ্ছা, এটার ১ নম্বর বৈশিষ্ট্য বললাম। ২ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটার পূর্ণবয়স্ক একটি গাছের উচ্চতা ১২৫ সেন্টিমিটার, অর্থাৎ এটা কিন্তু গাছটা অনেক লম্বা। সাধারণত আমন ধানের যে জাতগুলো হয়ে থাকে তার চেয়ে কিন্তু লম্বা, কিন্তু এটা বাতাস সহনশীল। দেখবেন হেলে পড়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ বাতাস উপর দিয়ে চলে যাবে ভাই, কিন্তু খুব সহজে হেলে পড়বে না। অর্থাৎ ঝড় তুফান হলে তো আলাদা হিসাব, তো আমন মৌসুমে তত ঝড় তুফান হয় না, সাধারণত হালকা বাতাসে ধান কখনো হেলে পড়বে না ইনশাল্লাহ। তো এটা নিঃসন্দেহে চাষ করতে পারবেন। এটা হচ্ছে ২ নম্বর বৈশিষ্ট্য বললাম। ৩ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটার যে পাতা পোড়া রোগ, দেখবেন যে পাতা অনেক সময় পুড়ে যায় অন্যান্য জাতের তুলনায়, বা কারেন্ট পোকা আক্রমণ করে, এগুলোর তুলনায় অনেকাংশে কম করে। এটাই কারেন্ট পোকা বা পাতা পোড়া রোগগুলো অনেকাংশেই কম, অর্থাৎ খুব কম বললে চলে। আচ্ছা, এটার আমাদের হচ্ছে চালে প্রোটিনের পরিমাণ হচ্ছে ৮.৩% এবং অ্যামাইলোজের পরিমাণ ২৪%, অর্থাৎ এটির কিন্তু ভাত খেতে ঝরঝরে এবং সুস্বাদু। দেখবেন অনেক সময় দেখবেন যে ভাতগুলো আমন ধানের যে জাতগুলো আমরা চাষ করি ভাতগুলো খেতে পারে না, একটু সমস্যা হয় বা আঠালো অবস্থায় হয়ে থাকে, তবে এটা এরকম সুযোগ নেই। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা চাল কিন্তু চিকন, অর্থাৎ আমরা যে ভাতটি খাবো চিকন চালের ভাত কিন্তু অনেকে খেতে চায়। তো এদিকে ঝরঝরে সুন্দর প্লাস হচ্ছে চিকন, মানে একদম মানে কি আর বলবো, একদম দুধে আলতা গায়ের রং যেটাকে বলা হয়, অর্থাৎ একদম পারফেক্ট কম্বিনেশান। চাল চিকন, ভাত খেতে সুস্বাদু, ঝরঝরে সুন্দর। তো অবশ্যই কিন্তু এর জন্যে আমরা কিন্তু এই ধানটি চাষ করতে পারবো। আচ্ছা, এর পরবর্তীতে যদি আরেকটি এটার কিছু বৈশিষ্ট্য বলি, সেটি হচ্ছে এটার ফলনের কথায় আমরা আসি। সেটি হচ্ছে এটার ফলন যদি উত্তম পরিচর্যা করা হয় তাহলে হেক্টর প্রতি 7.98 টন পর্যন্ত ফলন পাওয়া যায়, এবং যদি পরিচর্যা একটু কম হয় তাহলে কিন্তু 6.2 টন পর্যন্ত পাওয়া যায়। অর্থাৎ আমন মৌসুমের জন্য সর্বোচ্চ ফলনশীল একটি ধানের জাত। তবে একটি সমস্যা হচ্ছে গত 2 বছর যাবৎ এটা চাষ করা হচ্ছে, কিন্তু এটার সঠিক ফলনটা আমরা পাচ্ছি না। আমি নিজেও চাষ করেছি, তবে অন্যান্য জাতের তুলনায় ফলন বিঘা প্রতি 3 থেকে 4 মণ বেশি। তবে এটা যে বিঘা প্রতি ইনাদের কথাই যে মোটামুটি হওয়ার কথা 25 থেকে 28 মণ পর্যন্ত, কিন্তু এগুলো হয় না, 18, 20, 22 এরকম ফলন পাওয়া যাচ্ছে। অর্থাৎ 20 থেকে 22 মণ পর্যন্ত আপনারা ফলন পাবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে চাষ করলে। তবে বন্যা অঞ্চলে চাষ করবেন না, নিচু জমিগুলোতে চাষ করবেন না, মাঝারি উঁচু বা উঁচু জমিগুলো যেগুলো আছে, অর্থাৎ যেগুলোতে পানি হিটু পর্যন্ত বা হাঁটু পর্যন্ত জমায় থাকে বা অনেক দিন পানি বেঁধে থাকে, এগুলো জমিতে চাষ করবেন না। এছাড়া সবগুলো জমিতে চাষ করতে পারবেন। এবং এই ধানের বীজগুলো আপনারা সংগ্রহ করবেন হচ্ছে আপনাদের এলাকার উপসরকারি কৃষি কর্মকর্তা আছে তাদের থেকে, অথবা যে অঞ্চলগুলোতে চাষ হয়ে থাকে ব্রি ধান ১০৩ সেখান থেকে সংগ্রহ করবেন। এটা মোটামুটি আমাদের 1 বিঘা জমিতে চাষ করতে 2 থেকে 2.5 কেজি বীজের প্রয়োজন হবে, বেশি প্রয়োজন নেই। প্রতিটি গোছায় সুস্থ চারা হলে একটি, অসুস্থ হলে 2 থেকে 3টি করে চারা রোপণ করবেন, জাস্ট ওকে, আর কিছু লাগবে না। সাধারণ যে ধানগুলো রোপণ করেন একদম সেম ওইরকম দূরত্বে রোপণ করবেন। এবং আপনাদের যদি এই ধানের আরও অন্যান্য তথ্য পাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু আপনাদের এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সঙ্গে কথা বলে জেনে শুনে অবশ্যই চাষ করবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।